আজ রাস্তায় নেমেছি, কত কষ্টে যে রাস্তায় নেমেছি সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। আমি Bangladesh এর সমস্ত সাংবাদিকবৃন্দ এবং যত ধরনের সরকারি প্রতিষ্ঠান আছে যারা এই মিডিয়ার সাথে জড়িত, আমি সবাইকে আহ্বান জানাবো আমাদের এই কষ্টের কষ্টের ভাগিদার হওয়ার জন্যে। কারণ আমরা চাকরি করি, আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমাদের কোনো ফ্ল্যাট নাই, আমরা শুধু চাকরির উপর উপরে নির্ভর করে থাকি। সেক্ষেত্রে যদি আমরা এক বছর এগারো মাস পনেরো মাস এভাবে কেউ বেতন না পাই, আমরা বোনাস না পাই, তাহলে এই ঢাকা শহরে আমাদের বাসা ভাড়া দিয়ে ফ্যামিলি নিয়ে বাল বাচ্চা নিয়ে আমরা কিভাবে সংসার চালাই? এই বিষয়গুলি যদি সাংবাদিক জগতের যত নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই দুঃখ কষ্টের ভাগিদার হওয়ার জন্য অন্যরা যদি আমাদের পাশে আমাদের সহযোগিতা না করেন, তাহলে আমাদের মতো এই সাধারণ কর্মচারী কর্মকর্তারা আমরা কিভাবে দিন যাপন করব। তাই সবাইকে আমাদের পাশে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি দুঃখের কথা কি বলবো, আমি শুধু আমার কথাই বলি। আরো যে আর আমাদের অনেক সহকর্মী আছে যারা পদভ্রষ্ট হয়ে গেছে, যারা যাদের ফ্যামিলি একেবারেই ধ্বংস হয়ে গেছে, ঢাকা শহরে যারা বাসা ভাড়া দিয়ে থাকতে পারছে না, অনেকের অনেকের ফ্যামিলি গ্রামের বাড়িতে শিফট করতে হয়েছে, তাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। কিন্তু এই দুঃখের কথা আমরা কার কাছে বলবো? এখন আমাদের সাংবাদিকবৃন্দ যারা আছেন, আমাদের সহকর্মী, Bangladesh এর যত সমস্ত সাংবাদিক ইউনিয়নের নেতারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, স্যার আপনারা আমাদের পাশে আসেন। আমাদের পাশে যদি না আসেন আমরা কি আমরা কিন্তু অসহায় হয়ে যাচ্ছি। আমরা তো আপনাদেরই ভাই, ভাই ব্রাদার, ভাই বোন। আমাদের এই দুঃখের দুঃখের সাথে আপনারা একটু শরিক হয়ে যান, না হয় আমরা পথে বসে যাব, আমাদের ফ্যামিলি বাল বাচ্চা ধ্বংস হয়ে যাচ্ছে। আরো দুঃখের কথা কি বলবো যে আমরা এই Bangladesh পোস্টে আমরা দুই হাজার সতেরো সাল থেকে কাজ করতেছি। আমরা অনেক পরিশ্রম করে জীবন গায়ের রক্ত পানি করে এই Bangladesh পোস্ট পোস্টকে আমরা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, প্রতিষ্ঠিত করছিলামও বটে, কিন্তু কিছু দালাল সাংবাদিকরা এসে যারা নিজেদের স্বার্থ সিদ্ধি আদায় করতে চায়, এই আমাদেরকে ঠকিয়ে আমাদের ন্যায্য পাওনা বুঝিয়ে না দিয়ে তারা মালিকদের দালালি করে এই তাদের নিজেদের স্বার্থ, নিজেদের নিজেদের ব্যাংক ব্যালেন্স এবং ফ্ল্যাট বাড়ি অনেক কিছু হয়ে গেছে। তারা এইভাবে তাদের নিজেদের স্বার্থ হাসিল করেছে, কিন্তু আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। আমরা কোথায় যাব, কার কাছে যাব? একমাত্র আল্লাহ ছাড়া আমাদের তো আর কেউ নাই। আমার আমি আরো আরো দুঃখের কথা জানাচ্ছি যে আমরা আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে আমরা যে অসুবিধার মধ্যে আছি, যেগুলি আর ভাষায় প্রকাশ করা যায় না। আমি আজকে যারা সাংবাদিকবৃন্দ এবং আপনারা যারা মিডিয়া কাভারেজ করেন, আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই দুঃখের কষ্টের কথাগুলি আমরা আপনারা সব জায়গায় প্রচার করে দেন, আর না হয় আমাদের কোনো আর উপায় থাকে না।